আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ Muhiuddin Kamil বলছি। আজকে আলোচনা করব একটি হার্বাল ওষুধ নিয়ে। এই ওষুধটির নাম হচ্ছে এলোক্যাপ। এলোক্যাপ ওষুধটি মূলত এলোভেরার নির্যাস। এলোভেরার নির্যাস। ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে drug international limited herbal division. এটি একটি হার্বাল ওষুধ, সফট ক্যাপসুল। ঔষধটি যদি আমি আনবক্স করি তাহলে একটি বক্সের মধ্যে 10টির পাতায় 50টি ক্যাপসুল পাবো, অর্থাৎ প্রতিটি পাতায় আছে 10টি করে ক্যাপসুল। ওষুধটি কি কাজ করে? ওষুধটি ত্বকের জন্য খুবই ভালো কাজ করে, স্কিনের জন্য। ওষুধটি চুলের জন্য খুব ভালো কাজ করে, যাদের চুল পড়ে, অল্প বয়সে চুল পাকে, তাদের জন্য খুব ভালো কাজ করে। ওষুধটি হজমের সমস্যার জন্য খুব ভালো কাজ করে। ওষুধটি ওজন হ্রাস, যাদের ওজন দিন দিন কমে যাচ্ছে তাদের জন্য কাজ করে। আবার যাদের ওজন দিন দিন বৃদ্ধি পাচ্ছে অতিরিক্ত, তাদের জন্য এই ওষুধটি খুব ভালো কাজ করে। ওষুধটি পেটের ব্যথা, যকৃতের প্রদাহ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে ভালো কাজ করে এবং ছত্রাক রোগ, ঋতুবদ্ধতা, মহিলাদের ঋতুবদ্ধতা, কৃমি সংক্রান্ত সংক্রমণে, যাদের কৃমি বারবার 12 মাস কৃমি থাকে তাদের জন্য এই ওষুধটি খুব ভালো কাজ করবে, কৃমি নাশ করবে, কৃমির ডিমগুলো নাশ করবে। ওষুধটি বোটানিক্যাল নাম হচ্ছে এলো বারবাডেন্সিস। ওষুধটির সেবন মাত্রা এবং সেবন বিধি হচ্ছে একটি করে ক্যাপসুল দিনে 1 থেকে 3 বার, খাবারের সাথে সেব্য অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবেন। ওষুধটি যেহেতু অ্যালোভেরার নির্যাস এই ক্যাপসুলটি, অতএব ওষুধটি আপনি প্রসাধনী হিসাবেও ইউজ করতে পারবেন। সেটা যে কোনো একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে ইউজ করতে পারবেন, যদিও কোম্পানিটি লিটারেচারে এটা উল্লেখ করে নাই।
ওষুধটি গর্ভাবস্থায় এবং প্রেগনেন্ট অবস্থায় এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা, কোম্পানিটি লিখছে গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এলোভেরা সেবন করা যাবে না। অতএব এলোক্যাপ বা এলোভেরা জাতীয় প্রায় সকল ওষুধই গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে নিরাপদ নয়। অতএব এই বিষয়ে যে কোনো একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ না ছাড়া এগুলো গর্ভাবস্থায় এবং প্রেগনেন্ট অবস্থায় এবং স্তন্যদানকালে সেবন করবেন না। আজকে এ পর্যন্তই। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, দেখবেন, সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।